নমস্কার বন্ধুরা আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই আজকের পাঠ মহেশের মহাযাত্রা লেখক রাজশেখর বসু গল্পটি ভৌতিক গল্প অবলম্বনে আজ শেষ পর্ব কিছুদিন পরে মহেশবাবুর খেয়াল হলো প্রেতত্ত্ব সম্বন্ধে একতরফা বিচার করাটা ন্যায়সঙ্গত নয় এর অনুকূল প্রমাণ কে কী দিয়েছেন তাও জানা উচিত তিনি দেশি বিলাতি বিস্তর বই সংগ্রহ করে পড়তে লাগলেন কিন্তু তাতে তার অবিশ্বাস আরও প্রবল হল প্রত্যক্ষ প্রমাণ কিছুই নেই কেবল আছে অমুক ব্যক্তি কি বলেছেন আর কি দেখেছেন বাঘের অস্তিত্বে মহেশের সন্দেহ নেই কারণ জন্তুর বাগানে গেলেই দেখা যায় ভূত যদি থাকেই তবে খাঁচায় পুড়ে দেখো না বাপু তা নয় শুধু ধাপ্পাবাজি প্রের তত্ত্ব চর্চা করে মহেশবাবু বেজায় চটে উঠলেন শেষটাই এমন হলো যে ভূতের গুষ্টিকে গালাগাল না দিয়ে তিনি জলগ্রহণ করতেন না পড়ে পড়ে মহেশের মাথা গরম হয়ে উঠল রাত্রে ঘুম হয় না কেবল স্বপ্ন দেখেন ভূতে তাঁকে ভ্যাংচাচ্ছে এমন স্বপ্ন দেখেন বলে নিজের উপরেও তার রাগ হতে লাগল ডাক্তার বললেন পড়াশোনা বন্ধ করুন বিশেষ করে ওই ভুতুরে বইগুলো যা মানেন না তার চর্চা করেন কেন কিন্তু সব পড়া মহেশের এখন একটা নেশা হয়ে দাঁড়িয়েছে পড়লেই রাগ হয় আর সেই রাগই তার সুখ অবশেষে মহেশ মিত্তির কঠিন রোগে শয্যাশায়ী হয়ে পড়লেন দিন দিন শরীর খুয়ে যেতে লাগল কিন্তু রোগটা ঠিক নির্ণয় হল না সহকর্মীরা প্রায়ই এসে তার খবর নিতেন হরিনাথও একদিন এসেছিলেন কিন্তু মহেশ তাঁর মুখদর্শন করলেন না সাত আট মাস কেটে গেল শীতকাল রাত দশটা হরিনাথবাবু শোবার উদ্যোগ করছেন এমন সময় মহেশের চাকর এসে খবর দিলে যে তার বাবু ডেকে পাঠিয়েছেন অবস্থা বড় খারাপ হরিনাথ তখনই হাতিবাগানে মহেশের বাসায় ছুটলেন মহেশের আর দেরি নেই মৃত্যুর ভয় নেই বললেন হরিনাথ তোমায় ক্ষমা করলুম কিন্তু ভেব না যে আমার মত কিছুমাত্র বদলেছে এই রইল আমার উইল তোমাকে ওছি নিযুক্ত করেছি আমার পৈতৃক দশ হাজার টাকার কাগজ ইউনিভার্সিটিকে দান করেছি তার সুদ থেকে প্রতি বৎসর একটা পুরস্কার দেওয়া হবে যে ছাত্র ভূতের অস্তিত্ব সম্বন্ধে শ্রেষ্ঠ প্রবন্ধ লিখবে সে ওই পুরস্কার পাবে আর দেখো খবরদার শ্রাদ্ধটাধ করো না ফুলের মালা চন্দন কাঠ ঘি এসব দিও না এসব বাজে খরচ তবে হ্যাঁ দু চার বোতল কেরোসিন ঢালতে পারো দেড়শের গন্ধক আর পাঁচশের সোড়া আনানো আছে তাও দিতে পারো চটপট কাজ শেষ হয়ে যাবে আচ্ছা চললুম তাহলে রাত প্রায় সাড়ে এগারোটা মহেশের আত্মীয় স্বজন কেউ কলকাতায় নেই থাকলেও বোধ তারা আসতো না বড়দিনের বন্ধ কলেজের সহকর্মীরা প্রায় সকলেই অন্যত্র গেছেন হরিনাথ মহা বিপদে পড়লেন মহেশবাবুর চাকরকে বললেন পাড়ার জোন কতক লোক ডেকে আনতে অনেকক্ষণ পরে দুজন মাতব্বর প্রতিবেশী এলেন ঘরে ঢুকলেন না দরজার সামনে দাঁড়িয়ে বললেন চুপ করে বসে আছেন যে বড় সৎকারের ব্যবস্থা কি করলেন হরিনাথ বললেন আমি একলা মানুষ আপনাদের ওপরেই ভরসা ওই বেলেল্লা হতভাগার লাশ আমরা বইব ই আর কি পেয়েছেন নাকি এই কথা বলেই তারা সরে পড়লেন হরিনাথের তখন মনে পড়ল বড় রাস্তার মোড়ে একটা মাঠ কোঠায় সাইনবোর্ড দেখেছেন বৈতরণী সমিতি ভদ্র মহোদয়গণের দিবার রাত্র সস্তায় সৎকার চাকরকে বসিয়ে রেখে তখনই সেই সমিতির খোঁজে গেলেন অনেক চেষ্টায় সমিতি থেকে তিনজন লোক জোগাড় হল পনেরো টাকা পারিশ্রমিক আর শীতের ওষুধ বাবদ নশিকে সমস্ত আয়োজন শেষ হলে হরিনাথ আর তাঁর তিন সঙ্গী খাট কাঁধে নিয়ে রাত আড়াইটার সময় নিমতলায় রওনা হলেন অমাবস্যার রাত্রি তার উপর আবার কুয়াশা হরিনাথের দল কর্ণওয়ালি স্ট্রিট ধরে চললেন গ্যাসের আলো মিটমিট করছে পথে জনমানব নেই কাঁধের বোঝা ক্রমেই ভারী বোধ হতে লাগল হরিনাথ হাঁপিয়ে পড়লেন বৈতরণী সমিতির সর্দার ত্রিলোচন পাকরাশি বুঝিয়ে দিলেন এমন হয়েই থাকে মানুষ মরে গেলে তার উপর জননী বসুন্ধরার টান বাড়ে হরিনাথ একলা নয় তাঁর সঙ্গীর সকলেই সেই শীতে গলদঘর্ম হয়ে উঠল খাট নামিয়ে খানিক জিরিয়ে আবার যাত্রা কিন্তু মহেশ মিত্তিরের ভার ক্রমশই বাড়ছে পার এগোয় না পাকরাশি বললেন ঢের ঢের বয়েছি মশাই এমন জগদ্দল মরা কখনো কাঁধে করিনি দেহটা তো শুকনো লোহা খেতেন বুঝি পনেরো টাকাই হবে না মশাই আরও পাঁচ টাকা চাই হরিনাথ তাতেই রাজি কিন্তু সকলে এমন কাবু হয়ে পড়েছে যে দু পা গিয়ে আবার খাট নামাতে হলো। হরিনাথ ফুটপাতে এলিয়ে পড়লেন বৈতরণীর তিনজন হাঁপাতে হাঁপাতে টানতে লাগল উঠবার উপক্রম করছেন এমন সময় হরিনাথের নজর পড়ল কুয়াশার ভিতর দিয়ে একটা আবছায়া তাদের দিকে এগিয়ে আসছে কাছে এলে দেখলেন কালো র্যাপার মুড়ি দেওয়া একটা লোক লোকটি বললি এহ আপনারা হাঁপিয়ে পড়েছেন দেখছি বলেন তো আমি কাঁদ দি হরিনাথ ভদ্রতার খাতিরে দু একবার আপত্তি জানালেন কিন্তু শেষটায় রাজি হলেন লোকটি কোন জাত তার জিজ্ঞাসা করলেন না কারণ মহেশ মিত্তির ও বিষয়ে চিরকাল সমদর্শী এখন তো কথাই নেই তাছাড়া যে লোক উপযাচক হয়ে শ্মশান যাত্রার সঙ্গী হয় সে তো বান্ধব বটেই ত্রিলোচন পাকরাশি বললেন কাঁধ দিতে চাও দাও কিন্তু বখরা পাবে না তা বলে রাখছি আগন্তুক বললে বখরা চাই না এবার হরিনাথকে কাঁধ দিতে হলো না তার জায়গায় নতুন লোকটি দাঁড়ালো আগের চেয়ে যাত্রাটা একটু দ্রুত হলো কিন্তু কিছুক্ষণ পরে আর পা চলে না ফের খাট নামিয়ে বিশ্রাম পাকরাশি বললেন কুড়ি টাকার কাজ নয় বাবু এ হলো মোষের গাড়ির বোঝা আরও পাঁচ টাকা চাই এমন সময় আবার একজন পথিক এসে উপস্থিত ঠিক প্রথম লোকটির মতো কালো র্যাপার গায়ে এও খাট বইতে প্রস্তুত হরিনাথ বিরক্তি না করে তার সাহায্য নিলেন এবার পাকরাশি মশাই রেহাই পেলেন খাট চলেছে আর একটু জোরে কিন্তু কিছুক্ষণ পরে আবার ক্লান্তি মহেশের ভার অসহ্য হয়ে উঠেছে তার দেহে কিছু ঢোকে তো খাট নামিয়ে আবার সবাই দম নিতে লাগল কে বলে শহুরে লোক স্বার্থপর আবার একজন সহায় এসে হাজির সেই কালো র্যাপার গায়ে হরিনাথের ভাববার অবসর নেই বললেন চলো চলো আবার যাত্রা আরও একটু জোরে তারপর ফের খাট নামাতে হলো এই যে চতুর্থ বাহক এসে হাজির সেই কালো র্যাপার এরা কি মহেশকে বইবার জন্যই এই তিন প্রহর রাতে পথে বেরিয়েছে হরিনাথের আশ্চর্য হবার শক্তি নেই বললেন ওঠাও খাট চলো জলদি চারজন অচেনা বাহকের কাঁধে মহেশের খাট চলেছে পিছনে হরিনাথ আর বৈতরণী সমিতির তিনজন এইবার গতি বাড়ছে খাট হনহন করে চলেছে হরিনাথ আর তার সঙ্গীদের ছুটতে হল আরে অত তাড়াতাড়ি কেন আসতে চলো কেই বা কথা শুনে ছুট ছুট আরে কোথায় নিয়ে যাচ্ছ থামো থামো বিডন স্ট্রিট ছাড়িয়ে গেল যে কথাগুলো কি শুনতে পায় না ওহে পাকরাশি থামাও না ওদের কোথায় পাকরাশি তিনি বিচক্ষণ লোক ব্যাপারটা বুঝে টাকার মায়া ত্যাগ করে সদলে পালিয়েছেন মহেশের খাট তখন তীর বেগে ছুটছে হরিনাথ পাগলের মতন পিছু পিছু দৌড়াচ্ছেন কর্ণওয়ালি স্ট্রিট গোলদিঘি বৌবাজারের মোড় সব পার হয়ে গেল কুয়াশা ভেদ করে সামনের সমস্ত পথ ফুটে উঠেছে এ পথের কি কি শেষ নেই রাস্তা উঠছে ওপরে না অন্ধকার দূরে ও কি দেখা যাচ্ছে সমুদ্রের ঢেউ না চোখের ভুল হরিনাথ ছুটতে ছুটতে নিরন্তর চিৎকার করছেন থামো থামো ও কি খাটের ওপর উঠে বসেছে কে মহেশ মহেশই তো কি ভয়ানক দাঁড়িয়েছে ছুটন্ত খাটের উপর খাড়া হয়ে দাঁড়িয়েছে পিছন ফিরে লেকচারের ভঙ্গিতে হাত নেড়ে কি বলছে দূর দূরান্ত থেকে মহেশের গলার আওয়াজ এলো হরিনাথ ও হরিনাথ ওহে হরিনাথ কি এই যে আমি ও হরিনাথ আছে আছে সব আছে সব সত্যি মহেশের খাট অগোচর হয়ে এলো তখনও তার ক্ষীণ কণ্ঠস্বর শোনা যাচ্ছে আছে আছে হরিনাথ মূর্ছিত হয়ে পড়লেন পরদিন সকালে ওয়েলএসলি স্ট্রিটের পুলিশ হরিনাথকে দেখতে পেয়ে বহু কষ্টে তাকে উদ্ধার করেন বংশলোচনবাবু জিজ্ঞাসা করলেন গয়ায় পিন্ডি দেওয়া হয়েছিল কি শুধু গয়ায় পিন্ডি দাদন খা এ পর্যন্ত দেওয়া হয়েছে কিন্তু কোনো ফল হয়নি পিন্ডি ছিটকে ফিরে এলো তার মানে মানে মহেশ পিন্ডি নিলেন না কিংবা তাকে নিতে দিলে না আশ্চর্য মহেশ মিত্রের টাকাটা সেটা ইউনিভার্সিটিতে গচ্ছিত আছে কিন্তু আজ কিছুই হয়নি ভূতের বিপক্ষে প্রবন্ধ লিখতে কোনো ছাত্রের সাহস নেই এখন সেই টাকা সুদে আসলে প্রায় পঁচিশ হাজার হয়েছে একবার সেনেটে প্রস্তাব ওঠে টাকাটা প্রত্নতত্ত্ব বিভাগের জন্য খরচ হোক কিন্তু ছাদের ওপর এমন দুবদাপ শুরু হলো যে সব বাই ভয়ে পালালেন সেই থেকে মহেশ ফান্ডের নাম কেউ করে না